Hello guys, welcome back to our channel Jyoti Kundu vlogs. তো দেখো আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি। আজকে বাড়িতে হচ্ছে পুজো, আজকে হবে মঙ্গলচণ্ডী আর শীতলা পুজো। তো রেডি হয়ে এখন যাব মন্দিরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবে। তো চলো ঝটপট যাই। পড়তে শুরু করছে, এই যে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড হারে।
মন্দিরে আসার সময় কিন্তু আমি অনেকগুলো ফুল নিয়ে আসলাম, তো গাঁদা ফুল নিয়ে এসেছি। এখন চলছে মায়ের বরণ। বরণটা হওয়ার পরে মাকে আসনে বসানো হবে, তারপরে কিন্তু পুজোটা স্টার্ট হবে।
খুব টাইনে দিতে। জয় মা। ওই একটা একটু দে, একটু দে, একটু দে, একটু দে, একটু দে। যা শালা খেলি হয় না।
ঝাড়ু।
হুম, ঝাড়ুটা একটু করতে হবে না?
আর এইদিকে চলছে কিন্তু পুজোর জোগাড়, সকলে মিলে পুজোর জোগাড় করছে।
আমার ফোনই নাই।
মা, জেঠিমা, তারপরে পিসি আছে, পিসিও রান্না করছে, এখনও আসেনি। এদিকে কিন্তু বাদবাকি ঠাকুর বানানো চলছে। মা এখন এই যে মঙ্গলচণ্ডী ঠাকুরের কাছে সিঁদুর দিয়ে দিচ্ছে মায়ের কাছে। আর এইদিকে এখন দুই ভাই মিলে নিয়ে যাচ্ছে যে কাকুর সাথেই শীতলা মাকে তার আসনে নিয়ে যাবে। যেহেতু শীতলা ঠাকুরের ঘরটা আলাদা, তোমরা জানোই। ঠাকুর কমপ্লিট হয়ে গেছে বানানো, আর এখন নিয়ে যাচ্ছে যে চারজন মিলে, দুই কাকু আর এদিকে দুই ভাই।
আর এখন আমি মায়ের এই যে হাতে আর কোলে কিন্তু সিঁদুরটা দিয়ে দিচ্ছি, আর তোমাদেরকে খুব কাছ থেকে মাকে দর্শন করিয়ে দিচ্ছি। এত কিন্তু কাছে আসার সুযোগ সবসময় থাকে না। কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। এদিকে পুজোতে বসে পড়েছে, তো আগে মঙ্গলচণ্ডী পুজো করবে, তারপরে শীতলা পুজো করবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আ কি আওয়াজ!
তো এই দেখো এখন শীতলা পুজো হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি। তো এই ভিডিওটা কিন্তু ভাই করে দিয়েছে, আমরা কিন্তু আটকা পড়ে গেছি মন্দিরে। তো এই দেখো পুজো শেষ, এখন তোমাদের দাদাভাই প্রসাদ খাচ্ছে আর আমিও খাবো, আর সবাই খাবে। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।